উপস্থিত লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের সদস্য সহ সভাপতি এবং আমাদের যে দায়িত্বশীল লোক যারা আছেন এখানে, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছাবাদ জানাই। আর আমি খুবই প্রাউড ফিল করি যে আমি আপনাদেরকে নিয়ে এই সংগঠনটা চালিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের অক্লান্ত পরিশ্রমে। তো আমরা যে সব কার্যকলাপ করে থাকি ওইসব কিন্তু সবসময় সামাজিক কাজ হয়, মানবতার কাজ হয়। আমরা শুধু সামাজিক কাজ বলতে সেটা বুঝি না, আমরা মানুষের কল্যাণে কাজ করি, সেটা হোক ছোট হোক সেটা বড়। আজকের বিষয় হচ্ছে সজীব। সজীব কিন্তু আমাদের মধ্যে একটা হাসি খুশি ছেলে, ছোট বড় সবাই জানে। আমাদের সজীব কিন্তু মন থেকে একদম ফুরফুরা একটা মানুষ। সে দেখতে একটু লম্বা চড়া যাই হোক, কিন্তু তার কিন্তু এখনো যে বাচ্চা কাচ্চার মন মানসিকতা ওইটা এখনো যায় নাই। তো সজীব তার যে হাতটা নিয়ে কষ্টে আছে, আজ পর্যন্ত সে কাউকে বুঝতে দেয় না তার মুখের যে একটা হাসি থাকে, হাসিটার কারণে আমরা যারা পাশে থাকি তখন বুঝি সজীবের এই হাতটা নড়াচড়া করে না। তো আমার মেইন কথা হলো এই যে সজীব, সজীবের জন্যে আজকে এই যে সবারই ডাক দিছি, এটার কারণ হয়েছে সজীব কিন্তু আমাদের গ্রামের ছেলে, এবং গ্রামের ছেলে বড় কথা না, আমাদের সংগঠনের একটা স্লোগান আছে, সে হোক যে কোনো জায়গা, সে যদি আমাদের পাশে আসে সে আমাদের পরিবারের একজন, রাইট কিনা? তা সে যদি আমাদের পরিবারের একজন হয়, ওই একজনের জন্য কি আমি আমার ভাইয়ের জন্য, আমার ভাতিজার জন্য যদি আমি অক্ষম হইতাম, আমি কি কারো কাছে সাহায্যের জন্য যাইতাম না? অবশ্যই যাইতাম। তো কি কারণে যাইতাম? আমি যাই না, আমার কে পাঠায়? আমার আল্লাহ পাঠায়। আমার আল্লাহ যখন হুকুম করে বান্দা তুমি ওইদিকে যাও, তার কাছে যাও, সাপোজ যদি বলে হুকুম হয় জাকিরের কাছে যাও, আমি কিন্তু জাকিরের কাছে যাবো। কেউ কারো কাছে যায় না। যেমন একটা উদাহরণ দেয়, যেমন রিজিক, আপনি আমি রান্না করে রাখি, আইসা কি করে একটা মুরগি একটা ভাত খাওয়ালায়, তো এর মানে কি মুরগি কি আপনার কাছে পারমিশন নিছে? পারমিশন নেয় না। কেউ জানতো না এই মুরগিটা এসে একটু মুখ দিয়ে ঠুকর দিয়ে একটা ভাত খাই দিব। আল্লাহ তার রিজিকটা রাখছে, আল্লাহর হুকুম হয়েছে সে আসছে। তো ঠিক তেমনটাই আমাদের নিজের পরিচালনায় কোনো কিছু হয় না, পরিচালক কিন্তু একজন। আল্লাহ আমাদেরকে এই জ্ঞান বুদ্ধি দিয়া উনি আমাদেরকে পাঠাইছে দুনিয়াতে, আর এই জ্ঞান বুদ্ধির কন্ট্রোলও ওনার কাছে। উনি হুকুম করছে বিদায়, উনার আদেশ হয়েছে বিদায় আমরা সজীবের এই কথায় আমরা সাড়া দিছি, নতুবা আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। এখন সজীবের যে অবস্থা, আমি মনে করি না যদি কারো ফ্যামিলিতে একটা ছেলে এমন থাকতো আর এমন একটা ভাই বা ভাতিজা বা একটা সন্তান থাকতো, কেউ ঘরে বসে থাকতো তার চিকিৎসাটা না করে, তার চিকিৎসাটা করা অত্যন্ত জরুরি। এই যে ছেলেটা, হাসি খুশি ছেলেটা, তার জীবনটা আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাইতেছে। আমাদের গ্রামে অনেক প্রবাসী আছে, আমাদের গ্রামে অনেক কিছু আছে, এবং যারা আমাদেরকে সহযোগিতা করে বিগত অনেক বছর যাবত থেকে, তারা কিন্তু এখনো সহযোগিতা করতেছে। তার বাহিরে যারা আছে তারা যদি সহযোগিতা করতে চায়, ইচ্ছুক হয় সজীবের পাশে দাঁড়ানোর জন্য, আমি বলবো আপনারা আসেন। আপনাদের অর্থটা, আপনাদের যে টাকাটা, এটা সদগা। এবং সদগা বলতে কি বোঝায়, এটা আপনার কাছ থেকে আমরা চাইয়া নিতেছি না যে তারা সাহায্য করেন, আমরা বলতেছি আপনি কোথাও দিলে সেটা যাইতো, রাইট কিনা, আল্লাহর হস্তে যাইতো। তো ওই হিসাব করে তারা টাকাটা দেন, কারণ সে অপারগ বলতে আমরা তারা অসম্মান করে দিতেছি না, আমরা আল্লাহর হস্তে বলতে আল্লাহকে আগে সামনে রেখে আমরা নিচ্ছি। আর আল্লাহর কাছে যারা দেয় এটা দান সৎকাই বলে। আল্লাহর আল্লাহর দোহাই দিয়ে যারা টাকাটা নেয় এটা বিশেষ করে দান সৎকাইতে যায়। তো সজীবের যদি আমাদের একটু দান সৎকায় যদি তার কাজটা হয়, তার অপারেশনটা হয়, তার এই হাতটা দিয়ে কার্যকলাপ করতে পারে, সে কি তার জান থেকে দোয়া দিব না? এই দোয়াটা কি শুধু আমার পাবো না আমার আমরা যারা আছি সবাই পাবো? তাহলে আমরা যদি সবাই পাই, আমাদের এক এক একজনের সাথে আমাদের পরিবারের চারজন পাঁচজন সন্তান সদস্য আছে, তো সবাই তো দোয়ার ভাগিদার হইব। তাহলে আমরা এই কালের জন্য কোনো কিছু করতে চাই না। লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের মেইন লক্ষ্য হচ্ছে আমরা দুনিয়ার মানুষকে আমরা সাড়া দেই, দুনিয়ার মানুষকে আমরা ডাকি, আসেন আপনি দুনিয়াতে যা করছেন যেন আখিরাতে এগুলো জমা হয়। কবুল করার মালিক আল্লাহ, আপনি সহিভাবে মন থেকে আইসা তার পাশে দাঁড়ান, তাকে সাহায্য করুন। তার সাহায্যটার কারণে যেন তার হাতটা আপনার ঠিক হয়ে যায়। ওর হাতটা ঠিক হওয়া খুবই জরুরি। এই বয়সে তার হাতটা নাড়াতে পারে, ডান হাত ডান হাত আপনার একটা আঙ্গুল যদি না থাকে, দেখেন তো দুনিয়াতে কতটুকু কষ্ট। আপনার আপনার আঙ্গুল না থাকলে চারটা আঙ্গুল দিয়ে জোর দেখাইতে পারবেন না, আর দুইটা আঙ্গুল না থাকলে তিনটা আঙ্গুল কোনো কাজেরই না। আর এই ছেলেটা তো হাতই নাই। তার অপারেশনটা যদি ইনশাল্লাহ সাকসেসফুল হয়, এখানে এক লাখ দেড় লাখ দুই লাখ যাই টাকা লাগুক, আমাদের টার্গেট ফিল করে তার অপারেশনটা করাতেই হবে। আরেকটা বিষয় আমি খেয়াল করি, আপনারা এটা মাইন্ডে নেবেন একদম স্পেশালি ক্লিয়ারভাবে। আপনি যখন একটা কাজে নামবেন, আপনাকে অনেকে অনেক কিছু বলবে, সজীবের বিষয়ে অনেক কিছু বলবে বা বলছে, আমি শুনছি বা অনেকে শুনতেছে যে তারা এটা করে ওইটা করে, নিজের পাওয়ারে করে না। দেখেন, নিজের পাওয়ারে আমার সংসার, আপনার সংসার, সবার সংসার আছে, আমাদের সংসারের সব গানিটাই না, আমরা যতটুকু পারি তারা হেল্প করবো। যারা এই কথাটা বলে তাদেরকে আমি বলবো, আমার আমার মুখের ভাষা তারা হচ্ছে অমানুষ। তারা যদি অমানুষ না হয়, এইসব মহৎ কাজে, সৎ কাজে, ভালো কাজে তা সে আইসা সব কথা বলতে পারে না। নিন্দুকের কাজ হচ্ছে নিন্দা করা, অসভ্য মানুষের কাজ হচ্ছে পিছনে কথা বলা বা একটা ভালো কাজের মধ্যে শয়তানকে সাক্ষী রেখে শয়তানের কাজ সে পরিচালনা করা। তো এসব কথা কেউ কান নেবেন না। আমরা যেহেতু নামছি এটার মধ্যে, অতীতে আমরা করে আসছি, এখনো সজীবের কাজটা আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ করবো, ইনশাল্লাহ করবো কিনা।
সজিবের জন্য কি আপনারা দিতে পারবেন না টাকা পয়সা? আমি যে এখানে প্রায় মাহমুদ ভাই মনে দেখে প্রায় মনে হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার একটা কালেকশন আছে মনে হয়, মনে হয় আমার আনুমানিক। তো আমি আশা করি এটা আমরা যদি কালকে থেকে আমরা পদক্ষেপ নিই, এই টাকাটা আমরা লাখ টাকা পৌঁছাতে পারবো না? কিভাবে পারবো? মানুষের সহযোগিতায়। আপনি বুঝবেন না টাকাটা কোথায় থেকে আসে, কিভাবে আসে, এগুলো আল্লাহর হুকুম হয়। আল্লাহর বান্দাকে আল্লাহ বলে তুই যা ওই ছেলেটার দান কর, আপনি ঠারও পাবেন না কই থেকে টাকা আসে। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আছে, আমাদের ওয়ার্ড মেম্বার আছে, আমাদের বড় বড় নেতা ফেতা যারা আছে, যারা নেতার নেতার দায়িত্ব আছে, আমরা তাদের কাছে যাব। কেন যাব না? তা তিনারা যদি তা তিনাদের নির্বাচনের স্বার্থে জনগণের কল্যাণে সবসময় আমাদের কাছে আসে আর আমরা তাদেরকে সাপোর্ট করি, ওনাদেরকে নির্বাচিত করি। এখন যদি উনি স্ব ইচ্ছা সৎ জ্ঞানে আমাদের কথায় এই ছেলেটার পাশে না দাঁড়ায়, সামনে নির্বাচন আমরা তার কাছে যাবো যাবো না। আমাদের মেন লক্ষ্য থাকবে যারা সমাজের সমাজের উন্নয়ন করবে, সমাজের মানুষের পাশে দাঁড়াবে, অধিকার আদায়ের জন্য তার যারা স্লোগান দিত যে তোমাদের অধিকার নিয়ে তোমরা আসবে আমি দেখে দেবো, ওই লোকগুলার জন্য আমরা পাই স্পেশালি। আমাদের মেম্বার চেয়ারম্যান যারা বড় বড় পর্যায়ে লিডার আছে এই অত্র অঞ্চলের মধ্যে, আমরা তাদের কাছে যাব। কেন যাব? এটা আমার কাজ না, আমি লজ্জা নিয়ে কোনো কিছু করি না। আমার লজ্জা যদি ফিল করি যে আমি লজ্জা বোধ করি, তাহলে আমি আগাইতে পারবো না। আর আমি যদি লজ্জাটা সাইডে রাখি যে আমার লজ্জা হইলে হয়েছে, সজীবের ভালো হোক, আল্লাহ খুশি হোক, জাস্ট এতটুকুই। এখন আমরা কি দলবদ্ধভাবে যাইতে প্রস্তুত কিনা? আমি আহ্বান জানাবো সবাইকে এবং আমাদের ছয় নং ইউনিয়নের চেয়ারম্যান সহ এবং আমাদের ওয়ার্ড মেম্বার সহ এবং আমাদের বড় সিনিয়র যারা লিডার পর্যায়ে আছে আমাদের অঞ্চলে, আমাদের লোহাইদ গ্রাম, বান্ডারোয়া এবং নোয়াগাঁও, এই তিন গ্রামের ভিতরে, তার বাইরে যদি কেউ থাকে, ওনারা যদি স্বইচ্ছা আসতে পারে বা তিনাদের সাথে আমাদের কানেকশন থাকে, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আমরা সজীবের অপারেশনটা যে কোনোভাবে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ এই মাসের ভিতরে করাবো, হবে কিনা ইনশাল্লাহ? তো আমি বলবো আপনারা আসুন, আপনাদের কাছে আর্জি, আপনারা এসে সজীবের পাশে দাঁড়ান। আপনারা তো সরাসরি সজীবকে পাবেন না, আপনারা এসে মাহমুদ ডাক্তারের সাথে কথা বলতে পারেন, আমাদের যে সুমনদা আছে ওনার সাথে কথা বলতে পারেন, আমাদের জাহাঙ্গীর আছে তার সাথে কথা বলতে পারেন, মুর্শিদ ভাই, আলমগীর সর্দার, এক একজন আমাদের গ্রামের প্রত্যেকটা ফ্যামিলির এক একটা ছেলে আছে আমাদের সংগঠনে। তো যে কোনো একটা ছেলের সাথে আপনারা নক দিবেন, সজীবের ডিটেলটা পেয়ে যাবেন, কোথায় গেলে তাকে সহযোগিতা করতে পারবেন। আপনার একটু সহযোগিতায় সজীবের জীবনটা ভালো হয়ে যাবে, সজীবের হাতটা।